এই ক্রিসমাসে কোন রেসিপিটা ফলো করবে সেটাই বুঝতে পারছো না, একসঙ্গে অনেক ভিডিও দেখছো। দেখো পারফেক্ট ভাবে কিভাবে কোনো ক্লাস না করেই বাড়িতে একটা Christmas authentic dry fruit cake বানাবে সেই রেসিপি শেয়ার করে নিচ্ছি। প্রথমেই দেখো এখানে বেকিং টিনটা আমি রেডি করছি। বেকিং টিনের মধ্যে আমি বাটার পেপার দিয়ে দিয়েছিলাম। এরপর খুব ভালো করে আমি বাটার এখানে লাগিয়ে নিলাম। বাটারটা লাগিয়ে নেওয়ার একটাই কারণ, এখানে যে ড্রাই ফ্রুটগুলো দেবো তাহলে সেগুলো সরে যাবে না এদিক সেদিক করে। খুব সুন্দর করে এখানে আমন্ড আর আমি কাজু বাদাম দিচ্ছি। আর আমি এখানে যে বেকিং টিনটা ইউজ করছি সেভেন ইঞ্চির মোল্ড নিয়েছি। তোমরা এখানে সিক্স ইঞ্চির মোল্ডও নিতে পারো ওয়ান পাউন্ডের একটা ড্রাই ফ্রুট কেক বানানোর জন্য। আর খুব ভালো করে আমি ভরে ভরে এখানে ড্রাই ফ্রুটটা দিচ্ছি। তোমরা এখানে যে কোনো রকমের ড্রাই ফ্রুট দিতে পারো, তোমাদের হাতের কাছে যা যা ড্রাই ফ্রুট যে অ্যাভেলেবল আছে। তোমরা এখানে কিশমিশগুলোও দিতে পারো, কোনো অসুবিধে নেই। এরপর দেখো এখানে পরিমাণ মতন আমি বাটার দিয়ে দিয়েছি আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাটারটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, একেবারে গলানো বাটার নিলে চলবে না এখানে। এভাবেই একটু শক্ত থাকবে আর একটু নরম থাকবে, আর অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, কখনোই কিন্তু ফ্রিজের বাটার সাথে সাথে বের করে ইউজ করা যাবে না। এখানে দেখো আমি খুব ভালো করে একটা স্প্যাচুলা দিয়ে বাটারটা চিনির সাথে আগে মিশিয়ে নিচ্ছি নরম করে। তারপরেই কিন্তু আমি এখানে হ্যান্ড বিটারটা ইউজ করব। সাথে সাথেই যদি তুমি চিনি দেওয়ার পর এখানে হ্যান্ড বিটার ইউজ করো তাহলে কিন্তু সমস্ত চিনিগুলো উঠতে থাকবে আর বাটারটাও খুব শক্তভাবে জমে থাকবে, ভালোভাবে মিশবে না। তাই যেভাবে যেভাবে পদ্ধতিগুলো দেখাচ্ছি ভিডিওর মধ্যে তোমরা ফলো করো, দেখবে একটা পাঁচশো গ্রাম ওজনের পারফেক্ট অথেন্টিক একেবারে তোমরা বেকারির থেকেও সুন্দর ক্রিসমাস কেক বানাতে পারবে। এইভাবে বাটার আর চিনিটা আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে বিট করব, যতক্ষণ না পর্যন্ত বাটারের ইয়েলো কালার থেকে হোয়াইট কালারে পরিবর্তন হয়। দেখো ধীরে ধীরে এভাবে বিট করতেই কিন্তু তিন থেকে চার মিনিটের মধ্যেই বাটারটা খুব সুন্দর একটা হোয়াইট কালার এসে গেছে। আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই আনকাট, এডিটিং আমি খুব একটা বেশি করছিলাম না, কারণ সম্পূর্ণটাই আমি রাখার চেষ্টা করেছি যাতে তোমরা পারফেক্টভাবে এই ক্রিসমাসে একটা অথেন্টিক ক্রিসমাস কেক বানাতে পারো আর বাড়ি থেকে বানিয়ে বিজনেস করতে পারো, সেল করতে পারো বা তোমরা কাউকে গিফট করতে পারো। দেখো এখানে তিন থেকে চার মিনিট বিট করার পর স্টেপ বাই স্টেপ আমি কিন্তু একটা করে ডিম দেব আর আমি দু মিনিট করে বিট করব। সমস্তটাই ভিডিওয় বলার চেষ্টা করছি। এখানে ডিমের সাদা অংশটা পড়েছে, কুসুমটা পড়ছিল না, তাই আমি আস্তে করে দেখো একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে কুসুমটা এখানে দিয়ে দিলাম। এরপর চারিদিক থেকে যে ছড়িয়ে যাচ্ছিল ব্যাটারগুলো সেগুলো মাঝের অংশে নিয়ে এসেছি। এরপর বিটারের কাটা কিন্তু হাই স্পিডেই রাখতে হবে। হাই স্পিডে রেখেই কিন্তু এখানে ডিম, আর এখানে বাটার আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ধীরে ধীরে দেখো আমি খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। এভাবে একটা একটা করে দু মিনিট অন্তর আমি তিনটে ডিম ইউজ করব। একসাথে সমস্ত ডিম দিয়ে দিও না, তাহলে কিন্তু একটা ফ্লফি ভাব যে আসে সেটা ব্যাটারের মধ্যে আসবে না। ধীরে ধীরে দেখো দু মিনিট করে আমি বিট করব, আর ব্যাটারের গুলো যে চারিদিকে ছড়িয়ে যাবে সেগুলোকে কিন্তু একটা স্প্যাচুলা দিয়ে মাঝের অংশে নিয়ে এসে আবারও বিট করতে হবে। এইভাবে পরপর তিনটে ডিম আমি দেব। তোমরা অনেকেই বলো বেকারি স্টাইল কেক বানাবো, বেকারি স্টাইল কেক বানাবো যদি, তো আমরা বেকারি থেকেই কিনে নেব, আমরা কেন বাড়িতে হোমমেড কেক খাবো? হোমমেড কেক মানে কি, সেখানে প্রিজার্ভার থাকবে না, কোনো রকমের কেমিক্যাল থাকবে না, কোনো রকমের কিছু থাকবে না। আর বেকারি মানে কি, সেখানে থাকবে বিভিন্ন রকমের প্রিজার্ভার, বিভিন্ন রকমের কেমিক্যাল, যাতে কেকগুলো অনেকদিন পর্যন্ত স্টে করে। সেগুলো তোকেই তো বাঁচবার জন্য আমরা হোমমেড কেক খাবো। তো বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়েই তো কেক বানালে যদি সেটা সুস্বাদু হয়, খেতে ভালো হয়, তাহলে বেকার কেন আমরা বেকারি স্টাইল কেকের পেছনে দৌড়বো? এখানে অনেকেই অনেক রকমের cake gel, cream of tartar বিভিন্ন রকমের ইউজ করা হয়, ওগুলোতে বিভিন্ন রকমের কেমিক্যাল থাকে, ওগুলো এড়িয়ে যাওয়াই ভালো, তাতে শরীরও সুস্থ থাকবে, বা তুমি যে কাস্টমার তোমার কাছে হোমমেড কেক নেবার জন্য দৌড়ে এসেছে তাকেও তুমি সুস্থ রাখতে পারবে। তুমি বাড়িতে থেকেই যদি ওইসব কেমিক্যাল দিয়ে একটা কেক বানাও, তাহলে তুমি কাস্টমারকে কি দিচ্ছ? সেই একই জিনিসই দিচ্ছ, তাই না? তাই আমি সবসময় বলবো বাড়িতে থাকা যে জিনিসগুলো আছে সেগুলো দিয়েই কাজ করার চেষ্টা করবে, যাতে পারফেক্ট ভাবে একটা কাজ হয়। আর কোয়ালিটির সাথে যদি তুমি কম্প্রোমাইজ না করো তাহলে কিন্তু পারফেক্ট ভাবে তুমি একটা কেক বানাতে পারবে, যেভাবে আমি দেখাচ্ছি। আর সমস্ত উপকরণ কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমাদের কোনো রকমের অসুবিধা হবে না। তোমরা সেই ডেসক্রিপশন বক্স দেখে উপকরণগুলো মিলিয়ে মিলিয়ে ভিডিও অনুযায়ী বা ভিডিওয় বলা কথা অনুযায়ী করে নিও, দেখবে পারফেক্ট ভাবে কেকটা বানাতে পারবে। আর আমি এখানে সেভেন ইঞ্চির মোল্ডে ইউজ করেছি কেকটা বানানোর জন্য, তো সেই জন্য হাইটটা একটু ছোট লাগছে। তোমরা যদি ওটা সিক্স ইঞ্চির মোল্ডে বেক করো তাহলে অনেকটাই বড় হাইট হয়ে যাবে, আর তোমরা একবারে অথেন্টিক একটা ক্রিসমাস কেক এর সাইজ পেয়ে যাবে। যেহেতু এটা জন্মদিন পারপাসে আমার কাছে অর্ডার ছিল, তো একটু বড় করেই বানাতে বলা হয়েছিল, সেই জন্য কিন্তু আমি এভাবে বড় করেই বানিয়েছিলাম। আর যা যা উপকরণ আমি এখানে ইউজ করেছি সেগুলো কিন্তু সমস্তটাই আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেব। এখানে দেখো তিন রকমের আমি এসেন্স ইউজ করছি, লেমন এসেন্স, অরেঞ্জ এসেন্স আর ভ্যানিলা এসেন্স। এই তিনটে এসেন্সে এত সুন্দর একটা স্মেল আসে এই ড্রাই ফ্রুট কেকটার মধ্যে, যেটা বলবারই ভাষা রাখে না। তোমরা যদি এখানে মিক্স যে মশলাটা হয়, যেমন দারুচিনি, লবঙ্গ, এলাচ, এই তিনটেকে তোমরা একটু শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে একটু শুকনো দিয়ে দেবে এখানে হাফ টিস্পুনের মতন, কিংবা তোমরা একটু জিঞ্জার গুঁড়ো মানে আদাকে শুকনো করে সেটা মিক্সি জারের মধ্যে গুঁড়ো করে দিয়ে দিতে পারো, কোনো অসুবিধে হবে না, খুব সুন্দর একটা স্মেল আসবে। আরো এই এসেন্সগুলো দেওয়ার পর দেখো এখানে আমি বেকিং পাউডারটা দিয়ে দিয়েছি। আর এখানে ষাট গ্রামের মতন আমি কুচনো বাদাম ইউজ করছি। এখানে আমন্ড আর কাজু দিয়েই বানাতে বলা হয়েছিল, তাই আমি কিন্তু এখানে কেবলমাত্র আমন্ড আর কাজুটাই ইউজ করছি। তোমরা এখানে ফ্রুটি ফ্রুটি কিংবা যে ড্রাই ক্যানবেরি বা পাইনাপেল, ম্যাঙ্গো ড্রাই সমস্ত কিছু পাওয়া যায়, কিউই সমস্ত কিছু দিয়ে কিন্তু বানাতে পারো। কিশমিশ, হোয়াইট কিশমিশ, ব্ল্যাক কিশমিশ, তোমার যা যা হাতের কাছে থাকবে এই ব্যাটারটার মধ্যে তোমরা দিয়ে দিতে পারো। অল্প অল্প করে কুড়ি পঁচিশ গ্রাম করে দেবে বা টু টেবিল স্পুন করে দেবে। দেওয়ার পর দেখো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর খুব সুন্দর থকথকে একটা ব্যাটার হয়েছে, সেটা দেখো ধীরে ধীরে আমি এখানে মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। তাড়াহুড়ো কিন্তু করা যাবে না, আমার এডিটিং এর জন্য মনে হচ্ছে আমি তাড়াহুড়ো করছি, কিন্তু খুবই ধীরে ধীরে কাজগুলো করেছি। খুব সুন্দর করে আমি এখানে মোল্ডের মধ্যে প্রথমে দিয়ে দিলাম, আর খুব ভালো করে কিন্তু স্কিওয়ার দিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। স্কিওয়ারটা কিন্তু খুবই সাবধানে ইউজ করবে, নিচের অংশে যদি চলে যায় তাহলে আমরা যে বাদামগুলো সাজালাম সেগুলো এলোমেলো হয়ে যাবে। তাই একটু লক্ষ্য করেই খুব সাবধানে ধীরে ধীরে আলতোভাবে কিন্তু সমস্ত ব্যাটারটা চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এইভাবে ধীরে ধীরে কাজগুলো করবে, দেখবে পারফেক্ট ভাবে তোমরা কিন্তু খুব সুন্দর একটা ক্রিসমাস কেক বানাতে পারবে। দেখো আমি একটা স্কিওয়ারের সাহায্যে ধীরে ধীরে চারিদিকে ব্যাটারটা ছড়িয়ে নিলাম। আমার নিচের অংশে বাদামে কিন্তু স্কিওয়ারটা লাগছে না, উপরের অংশ থেকেই কিন্তু আমি কাজটা করছি। এরপর প্রিহিট করা ওভেনের মধ্যে আমি এটা চল্লিশ মিনিটের জন্য বেক করেছি। তোমাদের ওটিজি অনুযায়ী তোমরা সেটা করে নিও। যারা গ্যাস ওভেনে করবে তোমরা কিন্তু একেবারে সিমে রেখে গ্যাসের ফ্লেমটা চল্লিশ মিনিটের মতন করবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট, দেখবে পারফেক্ট ভাবে এরকম একটা তোমরা কেক বানাতে পারবে। খুব সুন্দরভাবে আমার কেকটা রেডি হয়ে গেছে। এই কেকটা খেতে অসাধারণ হয়। যদি আমার এই কেকের রেসিপিটা ভালো লাগে অবশ্যই এই ক্রিসমাসে একবার ট্রাই করো, আর অবশ্যই শেয়ার করো সবার সাথে। যারা যারা বানাতে চায় আমাদের মতন ভাই বোনেরা, তারা সবাই কিন্তু বানাতে পারবে। আর ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদেরকে রিকোয়েস্ট করছি। দেখো এটা যেহেতু আমার একটা অর্ডারের কেক ছিল জন্মদিন পারপাসে, সেই জন্য আমি প্যাকেটের মধ্যে ভরে নিয়েছি। ভরে আমি এখানে নাইফ আর বার্থডে টপারটা দিয়েই ডেলিভারি করে দিয়েছিলাম। আর আমি খুব শীঘ্রই লাইভে আসবো ড্রাই ফ্রুট কেক নিয়ে, তোমরা নজর রেখো, আমি পোস্ট করে দেবো। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ তোমাদের।